আলম তিনি আজকে ভোট চাওয়ার জন্য পঞ্চগড়ে গিয়েছিলেন ওটা ওটা নিজের জেলা এই জেলায় উনি যান যাওয়ার পর উনি ভোট চান এবং নানাভাবে ভোট চান কি কি বলেছেন না বলেছেন সেটা আমরা আলোচনা করব করবো তার আগে ওনার একটা বক্তব্য আমার খুব পছন্দ হয়েছে উনি বলেছেন যে যদি রাজনীতিতে ভুল করি আমি তাহলে দয়া করে আমাকে সুদরে দেবেন কাকে বলেছেন জনগণকে বলেছেন এইটাই আমার আজকে আলোচনা বিষয় যে আমি উনি কিছু ভুল করেছেন বলে আমার কাছে মনে হয়েছে তো আমি শুদ্ধে উনি যাবেন কি না আমি জানি না বাট আমি ওনাকে ভুলগুলি বলতে চাই যে ভুলটা আপনি না করলেও পারতেন যেমন ধরুন উনি ওখানে গিয়েছেন কিভাবে ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত প্রথমে বিমানে গিয়েছেন নিশ্চয়ই আগেও যেতেন নিয়মিত মনে হয় যেতেন আমার ধারণা উনি বাড়িতে বিমানে করেই যেতেন ঢাকা থেকে তো ঢাকা থেকে গাড়ি সৈয়দপুর নেমেছেন নেমে তার জন্য এখন একটা বিশাল গাড়ি বহর অপেক্ষা করছিল। সেই গাড়ি বহরে শতাধিক গাড়ি ছিল বলে একাধিক পত্রিকায় এসেছে যেমন আমি কালবেলা পত্রিকার হেডলাইনটা যদি পরিবহনে লেখা ছিল শতাধিক গাড়ির বহন নিয়ে পঞ্চ করে সার্জিস আবার কেন নিউজ এটা এটাও কালের কনসে একটা নিউজ ব্যান্ড পার্টি শতাধিক গাড়ি বহন নিয়ে পঞ্চ করে সার্জিস এরকম অনেক পত্রিকায় নিউজ আসছে ডি একটা নিউজ এসেছে ডিবিসির যে অনলাইন পেজ আছে ডিবিসির ফেসবুক পেজ সেখানেও একটা নিউজ এসেছে সেখানে ওই শতাধিক গাড়ির কথা উল্লেখ করা হয়েছে তো মানে আপনারা যদি মানে শতাধিক গাড়ি সার্জিস এই দুটো কথা লিখে গুগলে যে সার্চ দেন আপনি কমপক্ষে পনেরো বিশটা নিউজ তো পেয়ে যাবেন ফ্রন্ট পেজে এবং সবগুলো তো একই ধরনের সে আমার প্রশ্ন হলো সার্জিসদের কাছে উনি তো বলেছেন যে ভুল করলে সুদ যেতে পারবেন তো আমি আপনার একটা দু একটা ভুল একটু দেখানোর চেষ্টা করি আপনি কি নতুন পার্টি আপনাকে লোকে কী হিসেবে চিনে চিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় কারণ আপনি একজন ছাত্র অথবা মাত্রই ছাত্রত্ব শেষ করেছেন কোনো চাকরি বাকরি করেছেন বলে কেউ জানি না এবং জানার কোনো কারণও নেই সম্ভবত চাকরির জন্য আপনার আন্দোলনটা শুরু করেছিলেন চাকরিতে আপনারা বৈষম্য শিকার হচ্ছেন আপনাদের চোখের সামনে দিয়ে অন্যরা চাকরি পেয়ে যাচ্ছে আপনারা পাচ্ছেন না বেকারত্বের দিন কাটাচ্ছেন এরকম একটা সময় তো আপনার আন্দোলনটা শুরু করেছেন তাহলে মোটামুটি আপনি একজন বেকার যুবক আপনি বিমানে করে সৈয়দপুর আপনি যাওয়ার দরকারটা কি ভাই টাকা হয়ে গেছে হয়তো আমি জানি না টাকা হয়তো হয়ে গেছে কিভাবে হয় আল্লাহ জানে টাকা তো আর আসমানি উপায় আসে না আসমানি উপায় জ্ঞান আসতে পারে টাকা আসে না ভাই যে বিভিন্ন প্রক্রিয়ার টাকা হয়ে গেছে বাংলাদেশে তো অনেকেই টাকার মালিক হয়ে গেছে আপনারা হয়ে গেছেন সমস্যা কি টাকা হয়েছে আপনি টাকা গরম দেখাবেন আপনাকে বিমানেই যেতে হবে কেন ঢাকার থেকে পঞ্চগড়ের লোকজন সবাইকে সহিত করে বিমানে যায় আচ্ছা আপনি বিমানে গিয়েছেন আপনার যানজট সহ্য হয় না এখন আরামের শরীর নাও হতে পারে সমস্যা নাই কোনো সেখান থেকে আপনি শতাধিক গাড়ি বহন নিয়ে পঞ্চ করে যাওয়ার দরকারটা কি কেন এই গাড়ি বহনকে আপনি এন্টারটেইন করলেন এই গাড়িগুলো টাকা আসলো করতে গিয়ে আপনি যদি বলতে পারেন আমি তো এগুলো গাড়ি একটা ব্যবস্থা করিনি লোকজনে দিয়েছে লোকজন আমাকে ভালোবেসে গাড়ি নিয়ে এসেছে ভালোবেসে সব বাংলাদেশে ভাই এই পলিটিক্যাল লিডারদের জন্য ভালোবেসে কত লোক আসে এটাও তো আমিও বাংলাদেশে বাস করি জানি এবং সেই ভালোবাসার জোগানটা ফুয়েলটা যে আগে থেকে দিয়ে রাখতে হয় সেটাও জানি কর্মীরা যত টাকা খরচ হয় তার চেয়ে কয়েক গুণ টাকা যে নিয়ে নেয় নেতার কাছ থেকে সেটাও জানি এখন তারাই ফিট করে দেয় নেতারাই বলে নেতারা যদি বলে তোমরা গাড়ি নিয়ে এসো না তাহলে কেউ আসতো না আপনি আনিয়েছেন গাড়িগুলো ভুল করেছেন ভাই আপনি আপনার এলাকায় গাড়ি বহন নিয়ে যেতে হবে এর কোন মানসিকতা আপনি এলাকায় যাচ্ছেন মাথায় রাখবেন একটা জিনিস মিস্টার সাজিদ আলম আপনি কিন্তু ওই এলাকার সন্তান ওই এলাকায় আপনি কত বড় জমিদারের ছেলে ওই এলাকার লোক সবাই জানে আমরাও তো জানি না আমরা দূরে থাকি হয়তো জানি না কিন্তু আপনার এলাকার লোক সবাই জানে আপনি কত বড় জমিদারের সন্তান জানে তারা তো তারা যখন দেখবে আপনি আগে যখন যেতেন এরকম গাড়ি বহন নিয়ে যেতেন তারা যখন দেখবে যে এই জমিদার পুত্র গাড়ি নিয়ে আসছে তারা এটাকে ভালোভাবে নেবে কেউ কেউ কি বলবে না যে তুমি এই গাড়ির পেছনে যত টাকা খরচ করেছো যেভাবে খরচ করো করেছো তো সেটা টাকাটা তুমি গ্রামের এলাকার গরিব মানুষকে তো আমি যদি তুমি জানি পঞ্চগড় খুব একটা ধনী এলাকা না আপনি ওখানে দিতে পারতেন মানুষকে হেল্প করতে পারতেন আপনি কিন্তু মনে করেন না ভাই আমি আপনার ভুলগুলি ধরিয়ে দিচ্ছি একটু বয়স হয়েছে তো আর আপনিও বলেছেন যে ভুল ধরিয়ে দেন আমি ভুল ভুল শুধরে নেবেন আপনি আমি বলছি আপনাকে এভাবে শোডাউন করে ভোট পাওয়া যায় না বাংলাদেশে বহু বড় লোক ইলেকশন করেছে শোডাউন করে ভোট পায়নি ভাই ভোট পেতে হলে মানুষের মন জয় করতে হয় মন জয় করতে পেরেছেন গাড়ির ভরে যদি আরও দশটা গাড়ি বেশি থাকতো তাহলে কি মানুষে আরও একটু খুশি হতো আর একটু মন জয় হতো নাকি আরও একটু বিরক্তি মানুষের মধ্যে উৎপাদন হতো আমি আপনাকে এক কাজ করি আমি বলেছিলাম না যে এখানে ডিবিসির ফেসবুক পেজে একটা ওনার ভিডিওটা ছাপা হয়েছে ওই গাড়ি যে আসছে আমি আবার দেখেছি ভিডিওটা অনেকগুলো গাড়ি শতাধিক হবে কিনা আমি বলতে পারবো না কিন্তু যে ভিডিওটা দেখানো হয়েছে সেখানে অনেকগুলো গাড়িকে দেখানো হয়েছে সেই ভিডিওর নিচে অনেকগুলি কমেন্ট আছে কতগুলি কমেন্ট আছে সেটা আপনার আপনারা হয়তো বুঝতে পারবেন একটু পরে আমি আপনাদেরকে বলছি আপনারা যদি দেখেন দেখবেন এখানে মোট কমেন্ট পড়েছে পনেরো হাজার একশো এবং এই ভিডিওটা তিন হাজার আটশো জন শেয়ার করেছেন এবং সেখানে রিয়েকশন পড়েছে পঁচানব্বই হাজার রিয়াকশান মানে কি রিয়াকশন মানে কেউ লাইক করেছে কেউ হাহা দিয়েছে এবং কেউ লাভ দিয়েছে সেটাও যদি আমরা ভাগ করে দেখি আপনারা দেখবেন তার মধ্যে ছয়চল্লিশ হাজার ছিল লাইক সাইত্রিশ হাজার ছিল হাহা এবং নয় হাজার ছয়শো ছিল লাভ ডেট এই যে নয় হাজার ছয়শো এটাকে আমি ধরি এটা জেনুইনকে ভালোবাসে আর সাইত্রিশ হাজার লোক এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে এবং ছয়চল্লিশ হাজার লোক এটাকে লাইক করেছে লাইকের আবার ওইভাবে অর্থ খোঁজার চেষ্টা করি না লাইক নানাকে অনেক করে তো এই হলো মানুষের রিয়েকশন এখন আমি আপনাদেরকে ওখানকার কিছু র্যান্ডমলি আমি কিছু কমেন্ট আপনাদের পড়ে শোনাতে চাই যে সার্জির যে মানুষের কাছ থেকে পরামর্শ চেয়েছে সেই পরামর্শগুলি সার্জির সাহেব এখানে পেয়ে যাবেন আমি একদম র্যান্ডমলি নিয়েছি আপনি এটা যেভাবে আমি আপনাদের স্ক্রিনশট দেখাচ্ছি আপনি দেখলেই বুঝবেন র্যান্ডমলি নেওয়া যেমন এস এইচ সুমন লিখেছেন গাঞ্জা কিনার টাকা ছিল না এখন মানে এটা এই শব্দ উচ্চারণ করতে চাই না আপনার পরে নিন গাড়ি নিয়ে চলাফেরা করে টাকা পায় কই জনগণ জানতে চায় এবং এটার মধ্যে আবার দুইজন রিপ্লাই দিয়েছেন দুজন একজন হাবিব খান তিনি রিপ্লাই দিয়ে বলেছেন তাদের দুর্নীতি আগে প্রমাণ করেন তারপর কথা বলেন তাদের টাকা অনেক শুভাকাঙ্ক্ষী প্রবাসীরা দেয় যদি আমার কাছেও চায় তাহলেও দিব উনিও দিবেন উনি বলেছেন যে আগে প্রমাণ করতে হবে ওনারা দুর্নীতি করেছেন তারপরে ওনারা আলোচনা করা যাবে এর আগে করা যাবে না এবং প্রবাসী অনেক অনেক টাকা পয়সা দেয় ওনাদেরকে এবং যদি হাবিব খানের কাছে চায় উনিও দিবেন ভালো রিফাত হোসেন লিখেছেন বন্যার সময় পেয়েছি ত্রাণের টাকা সহব সহবরা মেরে দিয়েছে ওরা সমন্বয়ক নামে বাটপার ওরা দেশে জাতির শত্রু আরেকটা কমেন্ট পড়ি গোলাম সরোয়ার লিখেছেন হাইরে টাকা হাবিবুর রহমান জুয়েল লিখেছেন ওরে বাবা অনেক গাড়ি এত গাড়ি তার হবার কথা নয় সম্ভবত ভাড়া নিয়েছে ঢাকা থেকে কর্মী না নিয়ে নিজের এলাকায় কর্মীদের সাথে মেশা উচিত সোহেল মাহমুদ লিখেছেন সার্জিস আগে থেকেই কোটি টাকার মালিক কুদ্দুস আফরাদ লিখেছেন প্রশাসন সঙ্গে থাকলে সব কিছুই সম্ভব না থাকলে চটের ব্যাগ ও থালা হাতে ঘুরে বেড়ানো সম্ভব আমি কিন্তু র্যান্ডমলি পড়ছি মানে এক জায়গা থেকে আমি নিয়েছি সরাসরি যে গোটা পেয়েছি নিয়ে নিয়েছি আমি আরেকটা পড়ি এটি শেষ এক বেশি পড়ব না আপনাদের ক্লান্ত করবো না রাকিবাল হাসান লিখেছেন ঈদের সময় পঞ্চগড়ের বোদা থেকে মাল আনবে যাওয়ার সময় খালি যাচ্ছিলো দেখে আমরা লাভ দিয়ে উঠে পড়লাম বুঝতে পারছেন খালি দেখে লাভ দিয়ে ওঠার কী ব্যবস্থা হয় কেন কীভাবে আলী আহমেদ সৌরভ লিখেছেন জাতীয় নাগরিক পার্টিতে অতিরিক্ত নেতা হওয়ার কারণে একজন আরেকজনের সাথে সামঞ্জস্য করতে না নেতা তো একজনই যিনি কোটি মানুষের স্পন্দন যাচ্ছে পারছে তোহারুল ইসলাম লিখেছেন ওর বাপ দাদার জমিদারি ছিল পাকিস্তানে এটাই ওর টাকার উৎস মিক অ্যান্ড অলিভিয়া উনি লিখেছেন এত টাকা কোথায় পায় সাধু দেশপ্রেমিক আর বাংলার বন্ধু আওয়ামী লীগ লিখেছেন হাসনার সার্জি এখন ছাত্র সমন্বয়ক নয় সে এখন বিএনপি আওয়ামী লীগ জামাতের মতো একটি রাজনৈতিক দলের নেতা কাজেই ছাত্র জনতার সিম্পীতির কথা চিন্তা বাদ দেও দেশের নিরীহ ছাত্রদের অনেক ব্যবহার করেছ আর নয় কেউ আসবে না আর রিয়েলিটি মাইনা নেও গেম ওভার লাউড অ্যান্ড ক্লিয়ার এই হলো যে কমেন্টগুলো আমরা পেয়েছি সেই কমেন্টগুলো এখন এই কমেন্টেই কিন্তু আমি মনে করি যে তাদের জন্য প্রচুর উপদেশ ভুল ধরিয়ে দেওয়া হয়েছে প্রশ্ন হচ্ছে সারজিস এবং সারজিসের বন্ধু যারা আছেন এই পার্টি তারা কি ভুলগুলো শুধরে নেবেন যদি শুধ্রে নেন তাহলে ভালো আর যদি শুধরে না নেন তাহলে ওনাদের জন্য কি পরিণতি অপেক্ষা করছে